নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আরেকবার একটি গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। গ্রামের মানুষের সাধারণ জীবনযাত্রা, গ্রাম্য পরিবেশের দৃশ্যগুলো আমি এইভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, যারা গ্রামকে ভালোবাসেন, যারা গ্রামের প্রকৃতিকে ভালোবাসেন, গ্রামের ন্যাচারাল ভিডিওগুলোকে দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দেবেন, যাতে করে আগামীতেও আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরতে পারে। তো বন্ধুরা, আমি গ্রামের মধ্যে পৌঁছে গেছি। এখানকার যে গ্রাম্য পরিবেশ, এখানকার যে আদিবাসীদের জীবনযাত্রা, সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন, আর আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে উৎসাহ দেয় বন্ধুরা এইভাবে গ্রাম বাংলা দৃশ্য ভিডিও তুলে ধরার জন্য। তো বন্ধুদের কাছে এইটুকুটাই রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভারতবর্ষের গ্রাম্য পরিবেশ ঘুরে দেখে এবং গ্রামীণ এলাকাগুলো কীরকম সেটা উপলব্ধি করার চেষ্টা করি, গ্রামের মানুষের সাধারণ জীবনযাত্রা সেগুলো উপলব্ধি করার চেষ্টা করি। আর বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করি, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটির পাশে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দেবেন। তো বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন om video চ্যানেল।
কি বানাইছো? কি বানাইছো? ঝাঁকা। বাড়িতে তোমার কোনটা ওটা না? বিক্রি করবা এগুলা?
তো তরকারি বানা ঢাকা।
বিক্রি করবা না বাড়ির জন্যে?
বাড়ির জন্য।
বিক্রি করো না?
না।
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওগুলো দেখছেন, আশা করি তারা গ্রামের পরিবেশকে দেখতে ভালোবাসেন বা আমার এই ভিডিওগুলো তাদের ভালো লাগছে। যদি ভালো লেগেই থাকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ভিডিওগুলোকে পাওয়ার জন্য। আরেকটা রিকোয়েস্ট করি বন্ধুরা, যদি অজান্তে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে বা কারো মনে যে কোনো কষ্ট বেদনা দিয়ে থাকি, তো নিজের ছোট ভাই মনে করে ক্ষমা করে দিয়েন। আর সেই ভুলভ্রান্তিগুলি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে করে আগামীতে আর সেই ভুলভ্রান্তিগুলো আমার দ্বারা আর না হয়। তো বন্ধুদের কাছে এইটুকুটা রিকোয়েস্ট, আপনাদের মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন om video চ্যানেলের সাথে গ্রাম বাংলা পরিবেশ, গ্রামীণ পরিবেশ, গ্রামের পরিবেশের দৃশ্য, গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ, সেই সব দৃশ্যগুলোকে উপলব্ধি করার জন্য অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেল।
অসুখ ওই টিভির মতন হয়েছে।
টিভির মতো। এখন ভালো হয়ে গেছো?
ভালো তো, সরকারি ওষুধ খেয়ে তো এখন আছি মোটামুটি।
ডাক্তার দেখাচ্ছ?
হ্যাঁ,
ডাক্তার দেখাচ্ছ?
ডাক্তার আর দেখায়নি, ওই দেখাইছিলাম তুলসীডাঙ্গা।
তুলসীডাঙ্গা দেখাইছিল। এমনি জ্বর সর্দি কাশি কিছু নেই?
না,
এমনি দিক দিয়ে ভালোই। কি খাচ্ছেন? ভাত না তরকারি? ভাত। সকালে রান্না হয়ে গেছে ভাত?
কালে।
তোর নাই বাড়ি?
নাই।
তো বন্ধুরা, এখন বাড়ি ফেরার পালা। দেখাবে আবার নতুন কোনো গ্রামের দৃশ্য নিয়ে বা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বা গ্রাম্য পরিবেশের ভিডিওগুলো নিয়ে। তো সেই সব ভিডিওগুলোকে পাওয়ার জন্য বা দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসার সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে করে আমার এই ছোট্ট চ্যানেল আগামীতেও আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরতে পারে। আর বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভালোবাসার সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে করে আগামীতেও আপনাদের জন্য আমি এইভাবে ভিডিও তুলে ধরতে পারি। তো বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করুন। আর আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান, যাতে করে আগামীতে আমি আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরতে পারি বা এর থেকে আরও সুন্দর কোনো ভিডিও বা গ্রাম্য পরিবেশের দৃশ্যগুলো তুলে ধরতে পারি। আপনারা যেমন চাইবেন আমি সেইভাবে ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখাবে আবার নতুন কোনো গ্রামের দৃশ্য নিয়ে।